বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel. আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
কতটা সার
আসসালামু আলাইকুম।
উৎপাদন হয়েছে এবং দিঘলিয়া।
বিকে সাকসেস টিভির পক্ষ থেকে সবাই সবাইকে স্বাগত জানাই। আমি S M Mehedi Hasan, managing director, খান মোজাফফর হোসেন ডাইরি ফার্ম দুই হাজার চব্বিশ আটচল্লিশটি গরু কোরবানি ঈদের জন্য প্রস্তুত করেছে। আমরা এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই ফার্মটি হচ্ছে দিঘলিয়া উপজেলা, দিঘলিয়া থানার পিছন থেকে যে সড়কটি চলে গেছে, এই সড়ক থেকে আধা কিলোমিটার দূরে যেই এই ফার্ম, এটা তত্ত্বাবধানে আছেন মোহাম্মদ সবুজ, তিনি দেখাশোনা করেন। এখানে টোটালে চুরাশিটি গরু আছে, তার ভিতরে আটচল্লিশটি প্রস্তুতি ঈদের জন্য করেছে। প্রতি বছর এইভাবেই কোরবানির জন্য তারা গরুগুলো প্রস্তুতি করে। আমাদের সঙ্গে আছেন সাংবাদিক সৈয়দ জাহিদুজ্জামান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মোটাকরণ, খাদ্য তালিকা, পরামর্শ, এজন্য আমরা কথা বলবো পানি সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ ফজলুল করিম। সকালে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
চলতি মাসের সতেরো তারিখে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে সামনে নিয়ে দিঘলিয়ার ষাঁড় মোটা তাজাকরণ বিভিন্ন ফার্মে বিভিন্ন চাষিরা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। হয়তো এই সপ্তাহের ভিতরে তাদের ষাঁড়গুলো বিক্রি হবে। দিঘলিয়ায় কতটা ষাঁড় উৎপাদন হয়েছে এবং দিঘলিয়ার মানুষের চাহিদা কেমন এবং বাইরেও কি পরিমাণ ষাঁড় বিক্রি হতে পারে, এই ব্যাপারে আমি কথা বলার জন্য দিঘলিয়া উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ ফজলুল করিমকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পরিচালিত কার্যক্রমের একটা অংশ হচ্ছে গরু মোটা তাজাকরণ। আসলে এখন আমাদের দেশে সারা বছরই গরু আসলে মানে হৃষ্টপুষ্টকরণ, মোটা তাজাকরণ হয়ে থাকে। আমাদের এখানে প্রায় সতেরো থেকে আঠারো কোটি মানুষ, আমাদের উপজেলায় প্রায় দেড় লক্ষের উপরে মানুষ। আমরা জানি যে প্রাণীজ আমিষ আমিষের চাহিদা পূরণ করার জন্য হ্যাঁ প্রতিনিয়তই লাগে। ঈদ তো একটা অনুষঙ্গ আছেই, এছাড়াও দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো, হ্যাঁ জন্মদিন, আপনার বিয়ে বার্ষিকী থেকে আরম্ভ করে সব জিনিসেই প্রাণীজ পুষ্টির চাহিদা আছে। আমাদের খামারিরা সারা বছরেই মাংস উৎপাদন করে থাকে। আমাদের দিঘলিয়া উপজেলায় চারটি হাট বসবে এবার। আমরা চারটি হাটেই ভেটেরিনারি মেডিকেল টিম প্রতি বছরের মতো আমাদের ডিউটি পালন করা হবে। আমাদের আগে থেকেই অনেক প্রস্তুতি থাকে, তিন চার মাস আগে থেকেই আমরা প্রস্তুতি থাকে খামারিদিকে রক্ষণাবেক্ষণ করা, খামারিদেরকে দেশের উপজেলার মানুষদেরকে সঠিক নিয়মে গরু মোটা তাজাকরণের মাধ্যমে নিরাপদ মাংস পৌঁছায় দেওয়া। এইবারেও দিঘলিয়া প্রাণী সম্পদ অফিস অত্যন্ত আন্তরিকভাবে এই পরিশ্রমের মাধ্যমে কাজ করে যাচ্ছে। আমাদের প্রায় চার হাজার, প্রায় একচল্লিশশো কাছাকাছি গরুর চাহিদা আমাদের কম বেশি আছে আমাদের তথ্য মতে, এবং এখানে উৎপাদনের হার প্রায় পনেরোশো বেশি, প্রায় ছাপ্পান্নশোর মতো গরু আমাদের রেডি আছে। অফিসিয়াল হিসাব মতে প্রায় পনেরোশো থেকে ষোলোশো উদ্বৃত্ত গরু আছে। আর গরুর হাট যেহেতু আমরা জানি দিঘলিয়া একটা নদী বেষ্টিত জায়গা, এখান থেকে কিছু গরু গাজীরহাটে বিক্রি হবে, কিছু গরু আমাদের ডুমুরিয়া, তারপরে ফুলতলা, বেজেরডাঙ্গা হাটে যাবে। একটু ছিন্ন ভিন্ন হয়, মানুষও তাদের সুবিধা মতো হচ্ছে। এবং খামারিদেরকে বলা আছে তারা আপনাদের তাদের ফেসবুকের মাধ্যমেও গণমাধ্যমে গরু বিক্রির ক্যাপশন তারা দিয়ে থাকে। দেখা যায় যে অনেক গরু কিন্তু অনলাইনের মাধ্যমেও হয়তো সরাসরি কাস্টমার আসতে না পারলেও তারা ফেসবুকে ছবির মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পছন্দ করে আমরাও খামারিদের নাম ঠিকানা বিভিন্ন জায়গায় মানুষকে বলে দিচ্ছি যে তারা যাতে অমুক অমুক খামারে যোগাযোগ করে। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর আপ্রাণ চেষ্টা করতেছে খামারিদেরকে সেবা দেওয়ার জন্য।